সরকারি উদ্যোগে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মোট দুশো তেষট্টি জন মহিলার হাতে উন্নত প্রজাতির ডিম দেওয়া মুরগি ছানা বিতরণ করা হলো বৃহস্পতিবার। এদিন সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েত দপ্তরে এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফে এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএলডিও ডক্টর সৌভিক বারুই। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উন্নত প্রজাতির মুরগি ছানা বিতরণ শুরু হয়েছে। এদিন আর I R প্রজাতির দশটি করে মুরগি ছানা দেওয়া হলো। মুরগি ছানাগুলির বয়স আঠাশ দিন। এদিন তিনি আর কি বলেছেন শুনে নেওয়া যাক।
কর্মসূচিতে এটা আপনারা করছেন, রয়েছে কি
এটা হচ্ছে গ্রাম বাংলায় যে স্বনির্ভর দলের মহিলারা আছে, যারা মুরগি পালনের মাধ্যমে যারা স্বনির্ভর হতে পারে এবং আমাদের ডিমের যে চাহিদা, প্রাত্যহিক চাহিদা, সেটা যাতে আমাদের আমদানি না করতে হয়, আমরা যেন নিজের চাহিদাটা নিজেরাই পূরণ করে নিতে পারি, সেই উদ্যোগেই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
কি রয়েছে, মানে কি দিচ্ছেন, কতদিন,
আমরা এটা ব্যাকইয়ার্ড পোলট্রি ফার্মিং প্রকল্প প্রাণী সম্পদ বিকাশ বিভাগের, অর্থাৎ ছেড়ে মুরগি পালন এবং দশটি করে আড়াই আর প্রজাতির মুরগি দেওয়া হচ্ছে, রোড আইল্যান্ড প্রজাতির মুরগি, এগুলো ডিম দেওয়া মুরগি।
কত বয়স রয়েছে মুরগির?
আজকে আঠাশ দিনের মুরগি দেওয়া হচ্ছে, আঠাশ দিন। এগুলো আমাদের মোহিতনগর পোলট্রি ফার্ম থেকে এই ডিম দেওয়া হয় মাদার ব্রুডিং ইউনিটগুলোকে। এরা আঠাশ দিন পালন করে আমাদের দেয়, বেনিফিশিয়ারিরা পায়।
বললাম যে শুধুমাত্র আজকে তো অরবিন্দ জিপির থেকে দেখা যাচ্ছে, মানে এরপরে কি হবে না আজকে থেকে কি?
না, এটা আমরা আমাদের এবছরের লক্ষ্যমাত্রা চার হাজার দুইশো বাইশ, অর্থাৎ চার হাজার দুইশো বাইশ জন বেনিফিশিয়ারিকে আমরা দেবো। তার মধ্যে দুইশো তেষট্টি জন বেনিফিশিয়ারিকে অরবিন্দ অঞ্চল থেকে দেওয়া হচ্ছে। এটা আমরা সদর ব্লকের সমস্ত অঞ্চল জুড়েই এটা সার্কুলেট করা হয়েছে, বেনিফিশিয়ারি চাওয়া হয়েছে কর্মাধ্যক্ষ, সভাপতি এবং প্রধান সাহেবদের কাছে। তো তার প্রথম পর্যায়ের কাজ আজকে অরবিন্দ অঞ্চল, এরপর বিভিন্ন অঞ্চল থেকে যেমন যেমন নাম পাবো তেমন তেমন দেবো।
বলছি যে কিরকম ভাবে করতে হবে, মানে পালনটা কিভাবে করতে হবে, কারণ অনেকের বাড়িতে কুকুর থাকে, গরু থাকে, সেই একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে দশটি করে মুরগি বাচ্চা দেওয়া হচ্ছে। তো এগুলো অলরেডি আঠাশ দিন পালন করে দেওয়া হচ্ছে। এদেরকে মোটামুটি দশটা মুরগির জন্য আমরা দেখেছি চার হাত বাই চার হাত একটা জায়গা, কাঠের গুঁড়ো বা ধানের তুষ দিয়ে একটা লিটার যেটাকে বলে, বা বিছানা, মুরগির বিছানা সেরকম করে হাঁটু উচ্চতায় চার পাঁচটা ঘিরে একটা বাল্ব দিয়ে আর একটুখানি যে ঘরে আলো বাতাস চলাচল করতে পারবে সেরকম জায়গায় রাখলে, আর নিয়মিত খাবার এবং পানীয় দিলে, ভ্যাকসিন ট্যাকসিনগুলো ঠিকঠাক করলে এগুলো ভালো হয়। আর সবসময় এগুলোকে ঘিরে রাখতে নেই, রাত্রিবেলা টাইমটা ওরা ওই বাসার মধ্যে থাকবে, বাকিটা ওদেরকে একটু ফাঁকা জায়গায় রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেখানে ওই শিয়াল, ইঁদুর, শিয়াল, কুকুর বা এই সমস্ত বিড়াল যাদের উপদ্রবটা না হয়, এরকম জায়গায় ছেড়ে পালন করতে হবে, তাহলে এদের বৃদ্ধিটা ভালো হয়।
কতদিন পর থেকে ডিমটা পাওয়া যায়?
এদের মোটামুটি পাঁচ মাস বয়স থেকে, পাঁচ মাস বয়স থেকে প্রতিদিন একটা করে ডিম দেবে, এই লাল রঙের যে ডিমগুলো হয়।
ঠিক আছে।
নাম আর পরিচয়।
Doctor Souvik Barui, block livestock development officer, Sadar block, Jalpaiguri. ধন্যবাদ।
Thank you.
বৃহস্পতিবার প্রথম দিন অরবিন্দ গ্রাম পঞ্চায়েত থেকে এই বিতরণ প্রক্রিয়া শুরু হলো। অরবিন্দ গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল বলেন, এদিন স্বনির্ভর গোষ্ঠীগুলির দুশো তেষট্টি জন উপভোক্তার হাতে দশটি করে মুরগি ছানা দেওয়া হলো। আগামীতে এই মুরগি প্রতিপালন করে যেন আয়ের পথ তৈরি হয়, সেই লক্ষ্যেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিন গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
উদ্দেশ্যে।
দেখুন, আজকে প্রাণী সম্পদ বিকাশ ব্লক, সদর ব্লক পঞ্চায়েত সমিতি থেকে আমাদের কোলাবোরেশনে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা যারা এসএইচজি গ্রুপের সঙ্গে জড়িত আছে এবং যাদের ডিজিটাল রেশন কার্ড আছে, সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে দুশো তেষট্টি জনকে আজকে ওই মুরগির বাচ্চা, যারা যেই মুরগিগুলো ডিম পাড়ে আর কি, সেই লাল মুরগি, সেই মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে, চব্বিশ দিনের বয়সের বাচ্চা।
এই আহ, ক্ষেত্রে এক একজনকে কটা করে দেওয়া,
এক একজনকে দশটি করে বাচ্চা দেওয়া হচ্ছে, চব্বিশ দিনের দশটি করে বাচ্চা।
কিভাবে আপনারা নজরদারি রাখবেন? কারণ ওনারা অনেক কিছু বললেন যে তুষের যাতে ঠিক করা হয়।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা তো গ্রাম্য মহিলাদের দেওয়া হচ্ছে কারণ তারা নিজেরা বাড়িতে প্রতিপালন করে যাতে একটা আয়ের জায়গা পায় সেটার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা প্রথমেই ডেটা কালেকশন করা হয়েছে যে তাদের নাম্বার, ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস সব কিছুই আমাদের কাছে আছে। তো এখন তো প্রাণী বন্ধু, প্রাণী মিত্র এরা আমাদের গ্রামে গ্রামে ঘোরে, ঘুরে ঘুরে কাজ করে। তো সেক্ষেত্রে আমাদের সাহেব বলেও দিলেন যে বাচ্চাটাকে কি খাওয়াতে হবে এবং পনেরো দিন পর ভ্যাকসিন হবে। তো প্রাণী মিত্ররা কোনো এক পাড়ায় গিয়ে, যেভাবে আমরা গরু গবাদি পশুগুলোর ক্যাম্প করি, যেমন সামনের দিনই গবাদি পশুর ক্যাম্প আছে, সেরকম এক একটা সংসদ এক একটা পঞ্চায়েত মেম্বারের ওখানে একদিন বসলো, মুরগিগুলোকে নিয়ে এসে ভ্যাকসিন করে নিয়ে চলে গেল। তো সেইভাবেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
তবে এই জাতীয় মুরগি ছানা পেয়ে স্বনির্ভর গোষ্ঠীগুলি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হবে তা বলাই বাহুল্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.